এই গিভেন্সি হুডিগুলো দেখেন, এগুলো কিন্তু হুডি প্লাস জ্যাকেটের মতো পরতে পারেন। হ্যাঁ, জিপার আছে, অনলি এক পিস আছে কোচ। এটা যে হুডিগুলো দেখাচ্ছি, এই ফেব্রিকগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এখানে প্রিমিয়াম একটা ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ নাইকে।
নাইকের
এগুলো প্রায় সবগুলো সুপার ডুপার হিট প্রোডাক্ট। এটা কিন্তু চারবার রিস্টোর করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে আপনাকে পরলে। এই যে পকেটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, one kind of jacket.
Jack, জর্ডানের মধ্যে, হ্যাঁ
এই যে জর্দান, ইয়ার জর্দান, হ্যাঁ এই জর্দান, এগুলো কিন্তু সুপার ডুপার হিট প্রোডাক্ট আমাদের। নাইকি, হ্যাঁ এগুলা নাইকি, প্রাডা, এডিডাস সবগুলা টাকা করে।
নাইকি,
এই যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ থার্টি থ্রি ব্র্যান্ডের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হুম
আর আমাদের প্রচুর হুডি কালেকশন আছে, সবগুলো কিন্তু আমাদের মার্শাল্লাহ অনেক কালেকশন আছে। যে এগুলো দেখতেছেন, অনেক অনেক হুডি আছে আমাদের এখানে, সবগুলো দেখার জন্য। এগুলো এটার কালার আছে টোটাল আটটা কালার আছে সব। এই যে এগুলো, এটা এক পিসে আছে, কিন্তু ছয়টা কালার আমাদের। ফেব্রিকটা কিন্তু জাস্ট ওয়াও। হ্যাঁ এগুলো দিলাম, এটা কালার আছে অনেকগুলো, এটা ছয়শো টাকা দিয়ে দিলাম।
আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
এই যে এক পিস দুই পিস যেগুলো আছে এগুলো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভিপ্রেক্সে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির উইন্টারের পোশাক দেখাবো। আর আমাদের সাথে আছেন শাহরিয়ার ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন সবাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো আমি প্রথমে আমাদের উইন্টারের কালেকশনের মধ্যে হুডিগুলো দেখাবো। হুডি হচ্ছে আমাদের অনেক অনেক কালেকশন, পুরো দোকান জুড়েই কিন্তু আমাদের হুডি কালেকশনগুলো।
হুম
হ্যাঁ প্রচুর হুডি। হ্যাঁ আর প্রাইসও কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যেমন ধরেন এক হাজার থেকে চোদ্দোশো পনেরোশো এর মধ্যে আমাদের হুডিগুলো আপনি পারচেস করতে পারেন। প্রথমে আমি আমাদের প্রিমিয়াম কোয়ালিটির হুডিগুলো দেখাচ্ছি। এই যে এই গিভেন্সি হুডিগুলো দেখেন, এগুলো কিন্তু হুডি প্লাস জ্যাকেটের মতো পরতে পারেন। হ্যাঁ জিপার আছে, ভিতরে হচ্ছে একটা পাড় আছে, হুডি, হুম জ্যাকেটই বলতে পারেন।
মানে এটাকে আপনি জ্যাকেটই বলতে পারেন,
হ্যাঁ দেখেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে আপনাকে পরলে। এই যে পকেটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, one kind of jacket.
Jacket. হ্যাঁ,
হ্যাঁ আপনি জ্যাকেট হুডি দুইটা একসাথে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ হুম হ্যাঁ অনেক গরম।
আবার অনেক সময় দেখা গেল আপনি এমন একটা এনভায়রনমেন্টে গেলেন অনেক গরম, তখন আপনি চেনটা খুলে দিতে পারবেন।
হ্যাঁ হুডি জ্যাকেট দুইটা একসাথে পাচ্ছেন পনেরোশো টাকা মাত্র, একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। হ্যাঁ যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক, হ্যাঁ মোবাইল নাম্বারে আমরা রেসপন্স করতে পারি না, আমাদের ফেসবুক মেসেঞ্জারে রিকোয়েস্ট থাকবে সবাইকে কন্ট্যাক্ট করার জন্য। এটা বাটন আছে, হ্যাঁ একটাই অনলি এক পিসি বাটন আছে, সবগুলো জিপারেরই হয়।
এটা আবার বাটনের মধ্যে না,
হ্যাঁ এটাও কিন্তু ব্ল্যাক, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের এগুলা। হ্যাঁ যার লাগবে সাইজ হবে মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত, মানে আটত্রিশ থেকে ছিচল্লিশ চেস্ট পর্যন্ত পড়তে পারেন। এগুলো প্রাইস পড়ে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ এগুলো এই যে জর্দান, ইয়ার জর্দান, হ্যাঁ এই জর্দান, এগুলো কিন্তু সুপার ডুপার হিট প্রোডাক্ট আমাদের।
জর্ডানের মধ্যে, হ্যাঁ
এগুলো প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা। হ্যাঁ এই যে এটা একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস পড়বে চোদ্দোশো টাকা, এডিডাস।
অ্যাডিডাস।
হুম এটাও একটা আছে সুপার ডুপার হিট প্রোডাক্ট আমাদের। হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা, অনলি ব্ল্যাক কালার। হ্যাঁ প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। হ্যাঁ আরও অনেক আছে যে এটা পড়বে আপনার মাত্র এক পিসই আছে, এটা এম সাইজ, এটা প্রাইস পড়বে বারোশো টাকা। হ্যাঁ
আচ্ছা,
এটা এক পিস আছে এল সাইজ, হ্যাঁ এটা প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। হ্যাঁ এটা আছে, এটা প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
প্রাডার মধ্যে নাইকি,
হ্যাঁ এগুলো আছে নাইকি, হ্যাঁ এগুলো নাইকি, প্রাডা, এডিডাস সবগুলা, হ্যাঁ কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ এটা প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
তারপরে যেটা আছে এটা প্রাইস পড়ে মাত্র বারোশো টাকা। আর জিপারের হুডি কিন্তু হিউজ ডিমান্ড।
হুম হুম
হ্যাঁ, এগুলো প্রাইস পড়ে আপনার পনেরোশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ এগুলো প্রাইস পনেরোশো টাকা করে।
পনেরোশো।
এই যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, থার্টি থ্রি ব্র্যান্ডের। হ্যাঁ, এগুলো সবগুলো ব্র্যান্ডেরই প্রোডাক্ট পাবেন সর্বোচ্চ রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। যে প্রথম যে হুডিগুলো দেখাচ্ছি এই ফেব্রিকগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এখানে প্রিমিয়াম একটি ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, নাইকে।
নাইকের।
এগুলো প্রাইস পড়ে মাত্র পনেরোশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক, খুবই China premium quality fabric.
আর ফ্যাব্রিকটা কিন্তু চায়না ফ্যাব্রিক, হ্যাঁ premium China fabric.
আর এগুলো স্টিল পিকচার দেখার জন্য আমাদের ফেসবুক পেজ বিপ্রেক্স শপ লিখে সার্চ করলে আপনারা ফেসবুকে পেয়ে যাবেন। হ্যাঁ, আর এগুলো মাত্র পনেরোশো টাকা করে পাবেন মাত্র। এগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে জিপার এবং একটা নেট ইউজ করা আছে। এগুলোর প্রাইস পড়ে মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ, এটার কালার আছে চারটা, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইস পড়ে বারোশো টাকা করে। হ্যাঁ, প্রত্যেকটা হুডিরই চারটা পাঁচটা করে কালার আছে সবগুলো।
আর এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে চায়না লেদার ফ্যাব্রিক্স এর মধ্যে।
লেদার ফেব্রিক, হ্যাঁ, সুইট লেদার ভেলভেট ফেব্রিক বলে এগুলা।
হ্যাঁ
এগুলা প্রাইস পড়ে মাত্র বারোশো টাকা করে। পরে যেগুলো আছে এগুলো প্রাইস পড়ে পনেরোশো টাকা। পরবর্তীতে যে এটা আছে এটার প্রাইস পড়ে চোদ্দোশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস আছে, এটার প্রাইস পড়ে আপনার সতেরোশো টাকা। হ্যাঁ, এগুলো আরও অনেক আছে, এগুলোর প্রাইস পড়ে সতেরোশো টাকা করে। পরবর্তীতে যে এটা একটা আছে এটার প্রাইস পড়ে আপনার চোদ্দোশো টাকা। এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর আমাদের প্রচুর হুডি কালেকশন আছে, সবগুলো দেখতে হলে আমাদের ফেসবুক পেজ বিপটেক্সে ভিজিট করতে হবে। হুডি কিন্তু আমাদের মার্শাল্লাহ অনেক কালেকশন আছে, যে এগুলো দেখতেছেন এগুলো প্রাইস কিন্তু মানে রিজনেবল পড়বে, পনেরোশো টাকা করে পড়বে। আপনারা অনেকে বেশি প্রাইস মনে করতে পারেন, আসলে মার্কেট যাচাই বাছাই করে তারপরে আমাদেরকে প্রাইসটা দিবেন। মার্কেটে যত টাকা হয় এর থেকে একশো টাকা কম নিব আমরা। হ্যাঁ হ্যাঁ এগুলো আছে চোদ্দোশো টাকা করে, যেগুলো আছে চোদ্দোশো টাকা করে, খুবই সুন্দর সিম্পলের মধ্যে ব্ল্যাক। হুম, এগুলো আছে চোদ্দোশো টাকা করে পড়বে। যেগুলো আছে চোদ্দোশো টাকা করে। অনেক অনেক হুডি আছে আমাদের এখানে, সবগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করেন। হ্যাঁ, ফেসবুক পেজে সবগুলো স্টিল পিকচার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলোর এটার কালার আছে টোটাল আটটা কালার আছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর এবং প্রাইসও পড়ে মাত্র চোদ্দোশো পনেরোশো দুইটার মধ্যে। হ্যাঁ, এটা পড়ে পনেরোশো টাকা করে। অফ হোয়াইটের যেগুলো আছে এগুলো পনেরোশো টাকা করে পড়বে। হ্যাঁ, আর এই যে এগুলো এটা এক পিসে আছে। আর সাইজ কিন্তু সবগুলোরই অ্যাভেলেবেল এল এক্সেল। হুম হ্যাঁ, এগুলো প্রাইস পড়ে মাত্র পনেরোশো টাকা করে। হ্যাঁ, এটা অনলি এক পিসে আছে কোচ, হ্যাঁ, এটা প্রাইস পড়ে পনেরোশো টাকা করে। আর এটা বারোশো টাকা করে বলেছিলাম, এটা কালার আছে ছয়টা, এটা অনলি এক পিসই আছে, এটা এল সাইজ, এটা প্রাইস পনেরোশো টাকা, এটা প্রাইস পনেরোশো টাকা। তো আমাদের এখানে অনেক সুইপ শার্ট আছে যেগুলো আপনার বিগত সময় আমরা এক হাজার টাকা ফিক্সড প্রাইস বিক্রি করেছিলাম, এখন আপনারা এগুলো নয়শো টাকা করে পাবেন। প্রচুর সুইপ শার্ট আছে, সুইপ শার্টের একটা শর্ট ভিডিও আমরা ফেসবুক পেজে পেয়ে যাবেন বিপটেক্সে, এগুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। হ্যাঁ, আরেকশো টাকা কমাই দিলাম, আটশো টাকা করে শুধু অনলাইনে কাস্টমারদের জন্য।
আটশো।
তো এগুলো কিন্তু স্টক মানে এক পিস দুই পিস আছে, এই জন্য আপনাকে এগুলো দিয়ে দিলাম এত রিজনেবল প্রাইসে। এইটা দেখেন, এই এগুলো কিন্তু ছয়টা কালার আমাদের, ফেব্রিকটা কিন্তু জাস্ট ওয়াও। হ্যাঁ, এগুলো আমরা শোরুমে ফিক্সড এক হাজার টাকা করে বিক্রি করি, তো সবগুলো আটশো টাকা, এটা আপনারা আটশো টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শোরুমে এসে নিতে হবে আটশো টাকা, অনলাইনে নেবেন আটশো টাকা। হ্যাঁ, সাইজ সবগুলোই আছে, সবগুলো আটশো টাকা করে। মানে যে এটা আছে সবগুলো সুপার ডুপার হিট প্রোডাক্ট, এটা কিন্তু চারবার রিস্টোর করা হয়েছে, এগুলো আপনারা আটশো টাকা করে পেয়ে যাবেন। আর সবগুলো শর্ট ভিডিও আমাদের ফেসবুক পেজে একটা পেয়ে যাবেন। হ্যাঁ, সুইপ শার্ট, হুডি, জ্যাকেট সবগুলোরই ডিটেলস ফেসবুক পেজে আমাদের পেয়ে যাবেন। সবগুলোরই পিকচার দেওয়া আছে, স্টিল পিকচার, যেগুলো আপনারা আমাদের ফেসবুক পেজে পাবেন। আটশো টাকা করে ছবি দেওয়া আছে, আরও ডিটেলস দেওয়া আছে এখানে। হ্যাঁ, তো এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল পড়বে। শুধু অ্যাড্রেস আর নাম ঠিকানা লিখে হ্যাঁ আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, তো এগুলো প্রাইস পড়বে মাত্র আটশো টাকা করে। অনেক হুডি ইয়ে আছে, জগার্স বা ফর্মাল প্যান্ট আছে, এগুলো পড়বে আটশো টাকা করে। হ্যাঁ, এগুলো আমাদের ফেসবুক পেজে বেগি প্যান্ট, ফর্মাল প্যান্ট সবগুলো ভিডিও আমাদের পেজে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। যে এখানে আছে বেগি, হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে আটশো টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আটশো টাকা করে পড়বে মাত্র, আটশো টাকা করে পড়বে মাত্র। এই যে আটশো টাকা,
এগুলো কিন্তু একেবারে আপডেট কালেকশন। হ্যাঁ, আপডেট কালেকশনের উপর আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
একদম নিউ কালেকশন এগুলো। হ্যাঁ, এটা দিয়ে দিলাম, এটা কালার আছে অনেকগুলো, এটা ছয়শো টাকা দিয়ে দিলাম। এই যে এক পিস দুই পিস যেগুলো আছে এগুলো এই যে আটশো টাকা করে দিয়ে দিলাম আপনাকে প্রাইস। হ্যাঁ, এটা কিন্তু সুপার ডুপার হিট একটি প্রোডাক্ট, এটাও পড়বে আটশো টাকা করে। সব প্রোডাক্ট রিজনেবল প্রাইসে পারচেস করতে পারেন মাত্র আটশো টাকা করে এগুলো। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের বিপ্রেক্স নূরজাহান মার্কেট তৃতীয়তলায় আটষট্টি নম্বর সবাই চলে আসবেন। তো আসসালামু আলাইকুম।